হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, যথারীতি তোমরা দেখেছো যে আরেকটা ভিডিও কিন্তু চলে এসেছে আমাদের সামনে, যেটা হচ্ছে গোল্ড পাগলির ভিডিও। এই গোল্ড পাগলিকে কেন গোল্ড পাগলি বলা হয় এতদিন আমি বুঝতাম না, কারণ সত্যি কথা বলতে এর ভিডিও আমি কিন্তু এই যে এখন সমালোচনাটা শুরু হয়েছে এর আগে আমি এর ভিডিও কোনো দিনও দেখিনি, কোনো দিনও দেখিনি। কারণ সুতপা যেই সময় এদেরকে নিয়ে ভিডিও করতো সেই সময় এই সাবজেক্টের ওপরে ভিডিও আমি সেইভাবে কোনো সময় দেখিনি। সেই সময় সুতপার ভিডিও আমি খুব একটা দেখতাম না। আমি সুতপার ভিডিও প্রথম দেখা শুরু করি, মানে আগে একটা দুটো এদের ভিডিও দেখেছি, একটা দুটো দেখেছি, মিথ্যা কথা মানে এদের ভিডিও দেখিনি। এদেরকে নিয়ে যারা অনেস্ট গ্রুপে ভিডিও করতো তাদের ভিডিও দেখতাম। সেখানে সুতপার কয়েকটা ভিডিও দেখেছি, কয়েকটা ভিডিও আমাদের জাস্ট দিদির দেখেছি, ওয়াইটির দাদা যে ছিল তার ভিডিও দেখেছি, কিছুটা হ্যাপি ফ্যামিলি যে ছিল তার ভিডিও দেখেছি, এদের নিয়ে করা ভিডিওগুলো। কিন্তু সেই সময় এদের ভিডিও কিন্তু আমি সেইভাবে দেখিনি, যেই কারণের জন্য একে গোল্ড পাগলি নামটা কেন দেওয়া হয়েছে বুঝতাম না। কিন্তু আজকের ডেটে এর যে পাগলি নামটা একেবারে এর নামের সঙ্গে ভীষণভাবে প্রযোজ্য, সেটা কিন্তু আজকে বোঝা যাচ্ছে। আজকের ভিডিওতে আমি কি দেখলাম যে না, এই পাগলি কোথায় গেছে না বাটাতে গেছে জুতো কিনতে। প্রথমে গেল বললো যে এইখানে বড় বড় দোকানে সব জামা কাপড় কিনতে আসে। তারপরে ও বুঝতে পারলো যে ও জামা কাপড়ের দোকানে নয়, ও জুতো কেনার দোকানে এসছে। তখন কি বললো যে হ্যাঁ না না ভুল করে বলে ফেলেছি, আমার তো মাথাটা কাজ করছে না, মাথাটা পুরোই খারাপ হয়ে গেছে, সেই কারণে জামা কাপড়ের কথা বলে ফেলেছি না জুতো কিনতে। এখানে অনেকেই জুতো কিনতে আসে তাদের মানে সেই লেভেল বোঝানোর জন্য। তো আমিও জুতো কিনে ওদের লেভেলেই চলে আসলাম, জুতোটা কিনে ওদের সমকক্ষ হয়ে গেলাম যে আমি দেখাতে আসলাম, সেই কারণের জন্য জুতো কিনেছে। দুখানা জুতো কিনলে, একটা মায়ের জন্য একটা মেয়ের জন্য। এবার বক্তব্য হচ্ছে যে মেয়েটা শ্বশুর বাড়ির থেকে বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি আসলো কি না, ওখানে সে থাকতে পারছে না, স্বামী প্রচুর অত্যাচার করে তাই কারণে থাকতে পারছে না, তার এই বাড়িতে সে এসছে, তাকে হয় জায়গার ভাগ দাও, জমির ভাগ দাও, না হলে তাকে পাঁচ লাখ টাকা দাও। সে এখানে থাকবে, খাবে, হাগবে, সমস্ত কিছু করবে, তার বক্তব্য। সে এখানে থাকবে, সে এখানে খাবে, যতদিন জমির ভাগ তাকে না দেওয়া হবে সে এইভাবেই ঘাড়ের ওপরে চেপে বসে জ্বালাবে এবং মানে এমন জ্বালানো জ্বালাবে, সে জ্বালানো দেখাবে যে কিভাবে জ্বালাতে হয়। যদি জমির ভাগ না দেয় দরকার হলে সে বাড়ি ঘর পুরো জ্বালিয়ে দেবে। এই ধরনের থ্রেট, হুমকি চুমকি সে অন ক্যামেরায় বসে বসে দিচ্ছে।
এবং তাকে কে সমর্থন করছে? তাকে সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে তাকে সমর্থন করছে তার মা, যেটা অত্যন্ত দৃষ্টিকটু লাগছে। আজকে একটি মেয়ে, পরের বাড়ির মেয়ে, যে নিজে পছন্দ করে তার ছেলেকে বিয়ে করেছে, একটা অপাহিস ছেলে, যে নিজে কি বলবো বিছনায় শুয়ে এক পাশ থেকে আরেক পাশ পর্যন্ত ঠিক করে ঘুরতে পারে না, সেই ছেলেটিকে নিয়ে আজকে এতগুলো বছর ধরে একটা পরের বাড়ির মেয়ে নিজের চারিত্রিক গঠনকে সুষ্ঠু সুন্দর রেখে আজকে তার ছেলেকে নিয়ে সংসার করছে, সেখানে কিন্তু সেই মেয়েটার প্রশংসা করতেই হয়, প্রশংসা করতেই হয়। কিন্তু সেখানে আজকালকার দিনে স্বামী স্ত্রী মানে স্বামীরা সুস্থ সবল থাকার পরেও বউরা অন্য জায়গায় গিয়ে পরকীয়া করছে, নোংরামি করছে। আবার স্ত্রী সর্বাঙ্গ সুন্দর মানে রূপে গুণে একেবারে সে মানে ভীষণ ভালো, তারপরেও স্বামীরা গিয়ে অন্য জায়গায় পরকীয়া করছে। সেইখানে দাঁড়িয়ে এই মেয়েটি এই রকম একটা স্বামীকে নিয়ে, তার সংসার নিয়ে, তার পরিবারের প্রত্যেকটা মেম্বারের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করে সে চলছে। সেখানে তার একটা মেয়ে চলে আসলো, আগে তার মেয়ে মানে তার ভাগ্নিকে নিয়ে এসে তারা তার দায়িত্ব পালন করছে, নিজের অসুস্থ স্বামীর দায়িত্ব পালন করছে, নিজের মেয়ের পড়াশোনার খরচা চালাচ্ছে, তারপরেও শাশুড়ি মাকেও যত্ন করছে। এমন নয় যে শাশুড়িকে ফেলে দিয়েছে, এমন নয় শাশুড়িকে ফেলে দিয়েছে। সেইখানে আজকে মেয়ে এসে দাবি করছে হয় পাঁচ লাখ টাকা দাও, না হলে আমাকে এই বাড়ির ভাগ দাও। আজকে তারা কিন্তু বলছে না একবারও যে তুই বাড়ি ছেড়ে চলে যা, তারা কিন্তু বলছে তুই নিচে গিয়ে থাক, তুই নিচে রান্নাঘর রয়েছে, নিচে ঘর রয়েছে, তুই নিচে নিজের মতন নিজে থাক, সেখানে এনে তুই খা। কিন্তু তার বক্তব্য কি, আমি কোথায় টাকা পাবো, আমার কাছে কি টাকা আছে, আমি কোথা থেকে খাবো, আমি কোথায় পাবো, আমি কিভাবে খাবো, আমি এখানেই থাকবো, এখানেই খাবো, এখানেই হাঁকবো। তাহলে তার কাছে যখন টাকা নেই, তার কাছে যখন টাকা নেই, তাহলে আজকে কি করে কি করে আজকে সে দু দুটো জুতো বাটা থেকে কিনলো বলুন তো? আবার কিনে এটা বলছে যে আমি আমার মাকে এই জুতোটা কিনে দিলাম, তোমরা বলবে ঘুষ দিচ্ছি, হ্যাঁ ঘুষ দিচ্ছি, মাকে ঘুষ দিচ্ছি, সেই কারণের জন্যই মায়ের জন্য এই জুতোটা কিনেছি। তাহলে এই জুতোর টাকাটা, এই জুতোর টাকাটা তারা তাদের আজকে নিচে রান্নাঘর রয়েছে, নিচে রান্নাঘর রয়েছে, সেখানে তারা চাল কিনে এনে, ডাল কিনে এনে সে ওই জুতোর টাকাটা দিয়ে সে খা মানে খাওয়া খরচা কয়দিন চালাতে পারতো, চালাতে পারতো। আজকে তারা তার মা রীতিমতন রীতিমতন মেয়ের অন্যায় আবদারকে সাপোর্ট করছে। সে বলছে মেয়েরা কি বাপের বাড়ি ঘুরতে আসে না? মেয়েরা বাপের বাড়ি ঘুরতে আসা আর পার্মানেন্টলি স্বামী ছেড়ে চলে আসা দুটো কি এক জিনিস?
দুটো এক জিনিস। আজকে কিন্তু এতদিন প্রায় এক মাস হয়েছে এখানে রয়েছে, এতদিন কথা আসেনি। এক মাস হয়ে যাওয়ার পরে যখন সে শ্বশুরবাড়ি যাচ্ছে না, তখন কিন্তু কথা হয়েছে যে এখন তো তার চলে যাওয়া উচিত। তখন সে বলেছে আমি এই বাড়িতেই থাকবো, আমি এখানে ছেড়ে যাব না, আমি এখানকার ভাগ নেব, তারপরে আমি যাব। আজকে সে কার ভরসায় এসে ভাগটা চাইছে? এক তো আপনার মানে এই যে বড় চ্যানেলের ওনারের যে মা, তার দোষ আমি বলবো। তারা স্বামী স্ত্রী দুইজন তাদের দায়িত্বকে ঝেড়ে ফেলার জন্য চোদ্দ বছর বয়সে খোঁজ খবর না নিয়ে একটি বেশি বয়সের ছেলের কাছে মেয়েটাকে বিয়ে দিয়ে দিলেন। তারপরে এতগুলো বছর, আজকে ষোলো সতেরো বছর ধরে আপনার মেয়ে ওই বাড়িতে অত্যাচারিত হচ্ছে। আপনারা এতগুলো মেম্বার মিলে সেই মেয়েটাকে অত্যাচারিত একজন পুরুষের হাতে ছেড়ে দিয়ে নিশ্চিন্ত মনে বসে রয়েছেন। কেন আপনি এবং আপনার হাজবেন্ড তা বাঁচা বেঁচে থাকাকালীন এই মেয়েটার কোনো গতি আপনার হাজবেন্ড করে দিয়ে যায়নি? কেন করে দিয়ে যায়নি? তার তো উচিত ছিল যে এই মেয়েটা তার শ্বশুর বাড়িতে নির্যাতিত হচ্ছে, তার স্বামী প্রায় সময় তাকে মেরে কখনো নাক ভেঙে দেয়, কখনো সিঁড়ির থেকে ফেলে দিয়ে তার কোমরে এর আগে চোট পেয়েছে আপনি বলছেন, তারপরে আপনার ছেলের বউ আজকে বলছে এরও আগে এমন হয়েছে, নাক মুখ ফাটিয়ে দেওয়া হয়েছে। তাহলে তারপরেও তারপরেও আপনারা সেই মেয়েটার জন্য কোনো রকম চিন্তা ভাবনা কেন করেননি? কেন করেননি সেই মেয়েটার জন্য চিন্তা ভাবনা? আপনাদেরই তো সন্তান, আপনাদের তো উচিত ছিল সেই মেয়েটাকে একটা জায়গা বা মাথার উপরে একটা ঘর দেওয়ার, ঘর দেওয়ার উচিত ছিল তো। আজকে সেই মেয়েটা এসছে, আপনার ঘাড়ের ওপরে এসছে, আপনি নিজে কিছু করেন না, আপনি চলেন অন্যের পয়সায়, আপনি নিজে কোনো ইনকাম করেন না, আপনি আপনার ছেলের বউয়ের, ছেলের রোজগারেও না, ছেলের বউয়ের রোজগারে খান। সেখানে আপনি কোন আক্কেলে আপনার মেয়ের ভার তাদের ওপরে মানে বহন করাতে চাইছেন? হ্যাঁ, যে আমিও খাবো, আমার মেয়েও খাবে, আমার নাতনিও খাবে, সমস্ত খরচা ওই মেয়েটি বহন করবে। কেন বহন করবে বলুন তো? তার একটা অসুস্থ স্বামী রয়েছে, তার মাস গেলে তার স্বামীর পেছনে কতগুলো ওষুধের টাকায় ব্যয় হয়, তারপরে আপনার ভাগ্নির খরচা সে চালাচ্ছে, তার নিজের সন্তান রয়েছে, আপনার রোগ অসুখ বিসুখ আছে, আপনি বলছেন আপনার সুগার আছে, আপনার প্রেশার আছে, তাহলে আপনার পেছনেও একটা টাকা তাদের ব্যয় হয়। তারপরে আপনার এই মেয়ের দায়িত্ব কি করে সে তারা বহন করবে? হ্যাঁ, আর আপনি সেখানে মেয়েকে শাসন না করে উল্টো বৌমাকে বলছেন শয়তান মেয়ে ছেলে, তার মা তাকে ইন্ধন যোগাচ্ছে। যদি তার মা ইন্ধনই যোগাতো, সবার আগে আমার মনে হয় তার মা যদি সত্যি ইন্ধন জোগাতো, সবার আগে মেয়েকে বলতো তুই এই বাড়িটা করার আগে লিখিত পরিতভাবে এই বাড়ির অধিকার নে, তারপরে তুই এখানে পয়সা খরচা করে বাড়ি করবি। যেটা তার মা করেনি, যেটা তার মা করেনি, উচিত ছিল সেটা বলার মেয়েকে যে তুই যে এখানে টাকাটা ইনভেস্ট করছিস, আগে এই জমিটা তোর নামে লিখে দিয়েছে তোর শাশু শ্বশুর শাশুড়ি, যদি লিখে না দেয় তাহলে এইখানে টাকা ইনভেস্ট না করে সেই টাকায় তুই অন্য জায়গায় ফ্ল্যাট কেন বা বাড়ি কর বা জায়গা কেন, যা খুশি কর, এই বাড়িতে একটা পয়সাও খরচা করবি না।
আজকে দেখুন তো, তার তৈরি রান্নাঘরে গিয়ে আপনি আপনার মেয়ের জন্য আপনার জন্য খাবার তৈরি করে সেই রান্নাঘরটাকে অপরিষ্কার অপরিচ্ছন্ন করে ওইভাবে ফেলে রেখে আপনি চলে এসছেন। আপনার মেয়ে থাম্বনেলে টাইটেলে দিচ্ছে এই মানে ভাইয়ের বউয়ের মুখে জুতোর বাড়ি মারা উচিত, তারপরে আপনি বলছেন যে বলে বসে বসে লোককে দেখাচ্ছেন, দেখো আমি তো এখন ইনকাম করতে পারছি না, আমাকে বলেছে ইনকাম করে খেতে, ইনকাম করতে পারছি না তাই জন্য মুড়ি আর ছোলা খাচ্ছি। আপনার মনে হয় না, আপনার মনে হয় না যেই মেয়েটা এত দিন ধরে আগলে রেখেছে সেই মেয়েটাকে আপনি এইভাবে সোশ্যাল মিডিয়ায় ছোট করছেন? আমি জানি যে এই মেয়েটার মধ্যে এক মানে আমিত্ববোধটা প্রচুর পরিমাণে রয়েছে। আমি সর্বেসর্বা, আমি সব করছি, আমার আমার দৌলতেই এই সংসারটা চলছে, তার মধ্যে সেই জিনিসটা আছে। আমি কখনোই অস্বীকার করব না যে আজকে তার ব্লগিং চ্যানেলটার পেছনে দাঁড়ানোর পেছনে তার থেকে তার স্বামীর ভূমিকা অনেক বেশি, অনেক বেশি। আজকে প্রথম থেকে তার স্বামীর এই অসুস্থতা যদি না দেখাতো তার চ্যানেল এই জায়গায় গ্রোই করতো না, আর তার স্বামীর যদি এই অসুস্থতা না থাকতো তার চ্যানেলই দাঁড়াতো না, তার রোজগার তো দূরস্থ। তাহলে তার এই রোজগারের পেছনে তার স্বামীর ভূমিকাও যেমন রয়েছে, আপনার ভূমিকাও ততটাই রয়েছে, কারণ আপনিও এই সংসারের জন্য প্রচুর পরিশ্রম করেছেন। আপনি বলছেন লকডাউনের পরে পরে আপনার কে আপনার ছেলের বউই বলেছে যে আপনার ওই ঘুগনির দোকানটা বন্ধ করে দিতে, কারণ আপনি এত পরিশ্রম আর করতে পারছেন না, তাদের এই চ্যানেল থেকে ইনকাম ভালো হচ্ছে, তাহলে আপনি বাড়িতে থাকুন, আপনি এখানেই মানে খাওয়া দাওয়া করুন। সেটা তো আপনার প্রশংসা করার উচিত, সেটা তো আপনার প্রশংসা করা উচিত যে একটা পরের বাড়ির মেয়ে আজকে আপনার কষ্ট হচ্ছে বলে আপনার কাজ ছাড়িয়ে দিয়েছে, আর আজকে আপনি বসে বসে তার নামে বদনাম করে মেয়েকে মেয়েকে তোল্লাই দেওয়ার জন্য আপনি তার বদনাম করে তাকে বলছেন যে সে নাকি আপনার মেয়ের মানে সে হচ্ছে বদমাশ টাইপের মেয়ে, সে আপনার সংসারে আগুন ধরাচ্ছে। সে এবার আজকের ডেটে আপনার ছেলের বউ বলছে তার সংসারে কে আগুন ধরাচ্ছে, মেন কে কালপিট, কে কালনাগিনী, হ্যাঁ সেই কালনাগিনীটা কে সে এখনো বুঝতে পারছে না, কিন্তু সে বুঝতে পারছে বাইরের থেকে কেউ ইন্ধন যোগাচ্ছে তার সংসারটা ভাঙার জন্য। কারণ আপনি এবং আপনার মেয়ে দিন রাত্রি ফোনে ব্যস্ত থাকছেন, কারো না কারোর সঙ্গে আপনাদের ফ্যামিলি মেম্বারদের কারো না কারোর সঙ্গে আপনারা কথোপকথন বলছেন, এর পেছনে আরো অনেকগুলো মাথা কাজ করছে। তাহলে কি আপনারা এটা প্ল্যানিং প্লটিং করেছিলেন যে বাড়িটা আগে এই মানে এই ছেলের পয়সায় যে মেয়েটির স্বামী অসুস্থ আর স্বামী সেইভাবে লড়াই করতে পারবে না, সেইখানে দাঁড়িয়ে সেই মেয়েটির পয়সায় পুরো বাড়িটা করে নেওয়ার পরে আপনার আপনার বাদবাকি ছেলেমেয়েরা তাদের মর্জি মতন ভাগ বাটোয়ারা করে বাড়িটাকে নেবে?
সেই প্ল্যানিং করেছিলেন? যদি তাই না করে থাকেন তাহলে আপনার অন্য অন্য ছেলেমেয়েরা কোথায়? যারা আপনার বড় ছেলে এবং বড় মেয়েকে কেন দেখা যাচ্ছে না? অন্যান্য সময় খাওয়ার এই বাড়ি থেকে ওই বাড়ি যায়, এখন তারা বাড়ির সামনে থাকা সত্ত্বেও, আপনার বড় ছেলে বাড়ির সামনে থাকা সত্ত্বেও কেন আপনার বাড়িতে খাওয়ার আসছে না? কেন আপনি এবং আপনার মেয়ে না খেয়ে এই বাড়িতে পড়ে রয়েছেন? কেন কেন আপনাকে শুকনো মুড়ি আর ছোলা খেতে হচ্ছে? তার মানে আপনারা চাইছেন যে এইভাবে কন্টেন্ট করে যে আপনাদের চ্যানেলটা যে বসে গেছে সেটা করতে, এবং আপনাদের ফ্যামিলির বন্ডিংয়ের যে আদৌ মানে ধাজিয়া উড়ে গেছে, আপনাদের যে ফ্যামিলি বন্ডিং বলে কিছু নেই। আজকের ডেটে সুতপার কথাটা পুরোপুরিভাবে প্রমাণিত হচ্ছে, পুরোপুরিভাবে প্রমাণিত হচ্ছে যে যায় যায় মিল নেই। হ্যাঁ, আপনাদের সংসারে মধ্যে শাশুড়ি বৌমাতে কোনো রকম আন্ডারস্ট্যান্ডিং নেই, যেটা সুতপা দীর্ঘদিন বলে এসেছিল, আজকে যেটা সেটাই কিন্তু প্রমাণিত হচ্ছে। যে আজকে দেখুন আপনারা আপনাদের ফ্যামিলি রেপুটেশন মেনটেন করার জন্য একটি বাইরের মেয়েকে যে আপনাদের নিয়ে জাস্ট কন্টেন্ট করেছে তাকে আপনারা শাস্তি দেওয়ার জন্য সুপ্রিম কোর্ট থেকে দিল্লিতে টেনে নিয়ে গেছেন মেয়েটাকে, যাতে সে নাকানি চোবানি খায়, এবং তাকে নাকানি চোবানি খাওয়াচ্ছেন। অথচ আপনার বাড়ির মেয়ে অন্য একজন পুরুষ দ্বারা নির্যাতিত হচ্ছে, দিনের পর দিন ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হচ্ছে, সেখানে আপনারা আপনাদের বাড়ির মেয়ের জন্য কোনো রকম স্ট্যান্ড পয়েন্ট না নিয়ে একটা অন্য ক্রিয়েটারকে শাস্তি দেওয়ার জন্য একাধিক ক্রিয়েটারের নামে কেস এই ওই করে আপনারা বেরিয়েছেন। আর আজকের ডেটে টাকা ইনকাম করার জন্য এই অসভ্যতামির পথ অ্যাপ্লাই করছেন, যেখানে আপনারা নিজেরাই জুতোর বাড়ি খাচ্ছেন, নিজেরাই জুতোর বাড়ি খাচ্ছেন। আজকে আপনার মেয়ে তার ছেলের মানে ভাইয়ের বউকে জুতোর বাড়ি মারছে, থাম্বনেলের মধ্যে লিখেছে মুখের মধ্যে জুতোর বাড়ি মারবো। তাহলে আপনার comment বক্সটা খুলে দেখুন, আপনার মেয়েকে বলুন তার comment বক্সটা খুলে দেখতে যে মানুষ তাকে কিভাবে জুতাচ্ছে, মানুষ কিভাবে জুতাচ্ছে। হ্যাঁ, বলে ধর্মের কল বাতাসে নড়ে, বুঝতে পেরেছেন? আজকে একজনকে শাস্তি দিতে গেছেন আপনারা, আর আজকে দেখুন আপনাদের বাড়ির মেয়ে, আপনাদের বাড়ির মেয়েই আপনাদের মুখে চুন কালি লেপে দাঁড় করিয়ে দিয়েছে সোশ্যাল মিডিয়ায় যে আপনাদের বাড়িটা কতটা মিথ্যা লাইফ lifestyle এর মধ্যে আপনারা রয়েছেন এবং মানুষকে কিভাবে মিথ্যা lifestyle দেখিয়েছেন, যেখানে ফ্যামিলি বন্ডিংয়ের নামমাত্র নেই, ফ্যামিলি বন্ডিংয়ের নাম মাত্র নেই, সেখানে আপনারা দিনের পর দিন দেখিয়েছেন। আপনাদের বাড়ির মতন এইরকম ফ্যামিলি বন্ডিং হয় না। ভাই ভাইয়ের জন্য প্রাণ দিয়ে দিচ্ছে, যা যায়ের জন্য প্রাণ দিয়ে দিচ্ছে, এক যা আরেক যাকে এনে বাড়িতে একেবারে মানে কি বলবো আসন টাসন পেতে সাদের অনুষ্ঠান পালন করছে, যা মানে বৌদি আর ননদদের এত মিল, শাশুড়ির সঙ্গে বৌমা বাবা সেই লেভেলের মিল।
আজকে আজকে হয়ে গেছে বদমাশ মহিলা, বদমাশ মহিলা আমার সংসারটাকে এইভাবে নষ্ট করছে, পরের বাড়ির থেকে তার মায়ের ইন্ধন, তার মা ইন্ধন যোগাচ্ছে। কি করছেন এগুলো করে? নিজেদের পরিবারের কেচ্ছা বাইরে বের করে এনে আজকে যে আপনাদের ফ্যামিলি বন্ডিং বলে কোনো বস্তু ছিল না, আজকে সুতপা যে সত্যি কথা বলছিল সেটা আজকে প্রমাণিত করছেন, সেটা আজকে প্রমাণ করছেন যে সুতপা যেই কথাগুলো বলেছিল সেগুলো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ঠিক বলেছিল, একটাও মিথ্যে কথা ছিল না। হ্যাঁ, চারিত্রিকগত দিক দিয়ে যেই কথাগুলো বলেছে সেইগুলো সুতপা গোপন সূত্রে অ্যাপ্লাই করে যেগুলো বলেছে সেগুলো ভীষণ অন্যায় বলেছে, ভীষণ অন্যায় বলেছে। বাদ বাকি আপনাদের ফ্যামিলি বন্ডিংয়ের যে পরিস্থিতি, যেটা সুতপা বহুবার মানুষকে চোখে আঙুল দিয়ে দেখিয়েছে, আর আপনারা ধামাচাপা দিয়ে বলে গেছেন আমাদের শাশুড়ির বৌমাতে হেভি মিল, আমাদের ননদ আর মানে ননদের সঙ্গে বৌদির হেভি মিল, সেখানে মানে কেউ কিছু বলতে পারবে না, আমরা ননদদের সঙ্গে উঠি বসি খাই রং খেলি, মানে সেই লেভেলের একেবারে বন্ধুত্ব। আর আজকে আপনি দেখাতে বসেছেন যে আপনি খেতে পাচ্ছেন না, আপনাদের ঘরে পয়সা নেই, আপনার ছেলে আপনাকে দেখছে না, তাই জন্য আপনি মুড়ি ছোলা খাচ্ছেন। তা আপনার মেয়েকে বললেন না কেন যে মুড়ি ছোলা আমি এখানে খাচ্ছি আর তুই হাজার টাকা দিয়ে এগারোশো টাকা বারোশো টাকা দিয়ে জুতো কিনে নিয়ে আসছিস? ওই দুটো জুতো, বাটার দুটো জুতো কিনতে কম করে এগারো বারোশো টাকা লেগেছে। সেই টাকাটা আপনার মেয়েকে কেন বললেন না খাবার কিনে এনে খাওয়াতে? হ্যাঁ, মানুষকে বোকা পেয়েছেন। এইভাবে কতদিন ভিউজ তুলবেন, কতদিন এইভাবে ভিউজ তুলবেন? হ্যাঁ, প্রত্যেকটা মানুষ ছিছি থুতু করছে আপনাদেরকে দেখে। আজকে আরেকজনকে দেখলাম যে আপনাদের বড় চ্যানেলের যে দালাল, হ্যাঁ এখন প্রধান দালালে পরিণত হয়েছে, সে বলছে ওরা এটা নাটক করছে কিনা এখনো আমি দোনমনের মধ্যে রয়েছি, এটা নাটক না এটা অরিজিনাল, এটা নাটক না অরিজিনাল, তার মাঝামাঝি দাঁড়িয়ে আমি কিন্তু ভিডিওগুলো করছি, মানে নাটকও না আবার অরিজিনালও না, এরকম ভেবে আমি ভিডিওগুলো করছি। কিন্তু যারা নাটক ভাবছো তারা তো নাটক ভেবে কন্টেন্ট করছো, আর যারা নাটক ভাবছো না তারাও কন্টেন্ট করছো। তা কন্টেন্ট তো করবে ভাই, কন্টেন্ট তো করবে। আরে তেষট্টি তোকে বলছি কন্টেন্ট তো করবে, কন্টেন্ট তুলে আলবাত কন্টেন্ট করবে, একশো বার কন্টেন্ট করবে। কারণ সমালোচকরা এখানে কন্টেন্ট করার জন্যই বসে আছে। কেউ যদি যেচে পড়ে তার ফ্যামিলির কেচ্ছাকে বের করে, হ্যাঁ নিজেদের মুখে নিজেরা গুলেপে দাঁড়িয়ে থাকে, তাহলে আমরা কি করব? আমরা কি করব? হ্যাঁ, আমরা তো কন্টেন্ট করবই, সেই গুটা আরো ভালো করে তাদের মুখে লেপে দিয়ে তাদের আয়না দিয়ে মুখটা দেখাবো যে তাদের মুখটা কতটা কদর্য লাগছে দেখো।
তাদের ভিউজ হচ্ছে, তুই বলছিস অনেকের গাত্রদাহ হচ্ছে না, এই ভিউজে গাত্রদাহ না, ঘেন্না লাগছে এই ভিউজে। যেই ভিউজে যারা রেপুটেশন যারা রেপুটেশন রেপুটেশন করে একাধিক content creator এর পেছনে এত বড় বড় হুড়কো গুজে দাঁড় করিয়ে দিয়েছে কি না আমাদের রেপুটেশন, আমাদের মান সম্মান, আমাদের ফ্যামিলি বন্ডিং নিয়ে এত কপচেছে, তাদের যদি আজকে ফ্যামিলি বন্ডিংয়ের দাজিয়া উড়িয়ে গিয়ে রাস্তায় এসে দাঁড় করিয়ে একে অপরের চুল ছেঁড়াছিড়ি চেরাচিরি করে, তাহলে সেখানে দাঁড়িয়ে তাদেরকে দেখে হাস্যকৌতুক করে তাদের অরিজিনাল রূপটা তাদের দেখানো তো দরকার, আমাদের অবশ্যই দরকার। আর আমরা content creator রা, সমালোচকরা সেটাই করছি, সেটাই করছি। তোর গাত্রদাহ হচ্ছে, তুই কন্টেন্ট করছিস না? তুই তো তিনবেলা তিনবেলা কন্টেন্ট করছিস, আবার সুতপাকে প্রত্যেকটা ভিডিওর মধ্যে সুতপাকে থ্রেটও দিচ্ছিস। তুই কে বে? কে তুই থ্রেট দেওয়ার? হ্যাঁ, তুই নিজের চরকায় নিজে তেল দে, নিজে ইনকাম বাড়াতে এসছিস, ইনকাম করছিস, সুতপার পিন্ডি চটকে ইনকাম করছিস, সেটা কর, সেটা কর। দয়া করে সুতপাকে জ্ঞান দিতে যাবি না, সুতপার যথেষ্ট জ্ঞান আছে, বুঝতে পেরেছিস? সুতপার যথেষ্ট জ্ঞান আছে। সুতপা যেইভাবে এইখানে এসে প্রত্যেকটা প্রত্যেকটা পরিস্থিতির শিকার হয়েছে এবং সুতপা যেইভাবে সুতপাকে হেনস্থা করা হয়েছে আইনের দোরগোড়ায় নিয়ে গিয়ে, তোকে করা হয়নি। কাজে সুতপাকে জ্ঞান দিতে যাবি না, সুতপার যথেষ্ট জ্ঞান আছে কোন জায়গায় কি করবে কি করবে না। হ্যাঁ, নাটক করছে তো নাটককে নাটক তো বলবেই, আর নাটক করছে বলে আমরা কি তাদের নিয়ে কন্টেন্ট করা বন্ধ করে দেবো? হ্যাঁ, নাটক তারা করছে, তারা নাটক করে ইনকাম করবে, তা আমরা সমালোচকরা তাদেরকে সমালোচনা করে ইনকাম করব না? হ্যাঁ, আমাদের তো কাজই তাই, আমাদের কাজই তাই। তোর গাত্র দেওয়া হচ্ছে কেন? তুই বলছিস নাটক করছে বলে তো তোমরা সবাই কন্টেন্ট করছো। হ্যাঁ, কন্টেন্ট করবে, কন্টেন্ট কেউ দিলে তাহলে কন্টেন্ট তো করবেই, তাই না? আজকে বলছিস না কেন? আজকে বলছিস না কেন যে সুতপা যেই কথাটা বলেছে, কথাগুলো বলেছিল, আজকে সেগুলোর মধ্যে শিলমোহর পড়ছে, শিলমোহর পড়ছে যে সত্যিই তাদের ফ্যামিলি বন্ডিং এর বন্ডিং বলে কোনো কিছু ছিলই না। এতদিন তারা নাটকবাজি করে গেছে, মিথ্যা lifestyle দেখিয়ে গেছে, যেই lifestyle এর মধ্যে ফ্যামিলি বন্ডিং পুরো ফুস ছিল, ধুস ছিল। হ্যাঁ, সেটা বল, সেটা বলার মুরদ হচ্ছে না, মুরদ হচ্ছে না। তার ভাই আর দিদি আর দাদা কোথায়? তারা আসছে না কেন? আজকে দিনের পর দিন বোন বোন ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, তারা কেন কোনো রকম ব্যবস্থা নেয়নি? এতগুলো দিন ষোলো সতেরো বছর ধরে মেয়েটা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার রয়েছে, আর ফ্যামিলি মেম্বাররা সব বসে বসে মুখ বের করে করে আনন্দ ফুর্তি করে দেখেছে যে মেয়েটা শ্বশুর বাড়িতে অত্যাচারিত হচ্ছে।
আজকে বলা হচ্ছে প্রথমে মেয়েকে পাঠানো হয়েছে, প্রথমে মেয়েকে পাঠানো হয়েছে, তারপরে ননদ এসছে, এর পেছন পেছন ননদের বর আসবে। এটা প্ল্যানিং প্লটিং করে করা হয়েছে। তাহলে প্ল্যানিং প্লটিং যখন করা হয়েছে বুঝতে পারছে, তাদের যখন ননদ বারবার থ্রেট দিচ্ছে, তারা থানায় যাক, লোকাল থানায় গিয়ে কেস করুক যে আমাদেরকে এইভাবে থ্রেট দিচ্ছে, আমার বাড়িতে এসে হুমকি দিচ্ছে, চুমকি দিচ্ছে এবং বলছে, কথায় কথায় বলছে আমাদেরকে জ্বালিয়ে দেবে, পুড়িয়ে দেবে। তারা তো সেগুলো কিছুই করছে না। প্রতিদিন ক্যামেরা খুলছে, হ্যাঁ, সুন্দর করে আইব্রো করে হুম বসে সে ভিডিও করতে বসছে, বাড়ি খুঁজতে গেছে, লিপস্টিক মিপস্টিক লাগিয়ে সে ঘর খুঁজতে গেছে। সেগুলো বল, সেগুলো বল, সেগুলো নিয়ে বলার বক্তব্য রাখার মুরদ নেই। শুধু সুতপার পেছনে কাঠি গোজার মুরদ আছে, শুধু সুতপার পেছনে কাঠি গোজার মুরদ আছে তোমার, আর অন্য কিছু মুরদ নেই। তো যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল। তোমরা নিজেরাই দেখো যে আজকে কোনো না কোনো জায়গা থেকে সুতপা যেই যেই বক্তব্যগুলো পেশ করেছিল, কিছু কিছু বক্তব্য বাদ দিয়ে অনেক মানে নাইনটি নাইন পার্সেন্ট না হলেও এইটটি ফাইভ পার্সেন্ট ব্যাপার কিন্তু আজকে ওয়াইটির পর্দায় প্রত্যেকটা মানুষ দেখতে পাচ্ছে যে সুতপা যেই কথাগুলো বলেছিল একেবারে মিথ্যে কথা সুতপা বলেনি। এদের যে ফ্যামিলি বন্ডিং বলে কোনো বস্তু নেই, যেগুলো সুতপা তুলে তুলে ধরেছিল, আজকে কিন্তু সেইগুলোর মধ্যে শিলমোহর সুন্দরভাবে পড়ছে। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো। এক দিদিভাই দেখলাম comment বক্সে আমার আগের ভিডিওটাতে লিখেছে যে আমার শরীর কেমন আছে। আমার শরীর একদমই ভালো নেই, অসম্ভব পরিমাণে আমি উইক হয়ে পড়েছি। হয়তো আমার প্রেশার মানে প্রেশার আমার এমনি হাই থাকে, তবে মনে হচ্ছে আমার প্রেশার লো হয়ে গেছে, আমি একভাবে মাথা তুলে রাখতে পারছি না, আর প্রচণ্ড উইক ফিল করছি, ভীষণ ক্লান্ত মানে লাগছে, আর খালি কাশি তো হয়েছে, তোমরা গলার ভয়েস দেখে বুঝতেই পারছো। হ্যাঁ, তো সব কিছু মিলিয়ে শরীর একদম ভালো নেই। তবুও আমাকে তো দেখো এই সমানে এই যে কালকে রাত্রের বেলায় এই এই ঠোঁটের ওপরে এই ঠোঁটের ওপরে পুরো সমস্ত জায়গায় জ্বর ঠোসায় পুরো ভর্তি হয়ে গেছে। তো শরীরটা একদমই ভালো নেই, তবে কালকের থেকে একটু ভালো আছি। কালকে যেমন বিছনা থেকে উঠতেই পারছিলাম না, সেই তুলনায় আজকে ভালো আছি। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো।